ভয়কে ছাপিয়ে স্বাধীনতা, হরিয়ানার সাহসী কন্যা শাফালি বর্মার উত্থান। একটা রাজ্য যেখানে প্রতিদিন 3টি ধর্ষণের ঘটনা ঘটে আর 4টি মেয়ের শ্লীলতাহানি হয়। প্রতিদিন 4টি কন্যা পণ্যা দেওয়ার অপরাধে দগ্ধ হয়ে মারা যায়। সেই ভয়ঙ্কর বাস্তবতার মাঝেই এক তরুণী কল্পনা করেছিল শুধু নিরাপত্তা আর আরাম নয়, সে স্বপ্ন দেখেছিল ক্রিকেট খেলার। সে খেলতে চেয়েছিল সেই খেলা যা ভারতের মাটি ও মনকে উজ্জীবিত করে। কিন্তু তার শহরে মেয়েদের জন্য কোনো ক্রিকেট একাডেমি ছিল না। তাই সে করলো এক অদম্য কাজ। চুল কেটে ছোট করে নিল, ছেলেদের মতো পোশাক পরল আর ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলা শুরু করলো। তার বাবা এই ঘটনা নিয়েছিলেন অসন্তোষের সঙ্গে, ভয়ের কারণে যে সত্য প্রকাশ পেলে কি হতে পারে। জায়গাটা ছিল হরিয়ানার রোহতাক, যেখানে পিতৃতান্ত্রিকতার ছায়া ক্রিকেটের চেয়েও ভারী। কিন্তু কে তাকে আটকাতে পারত? সচিন তেন্ডুলকরের ক্রিকেটের উন্মাদনা তার রক্তে প্রবাহিত হয়েছিল। মাত্র 15 বছর বয়সে সে আন্তর্জাতিক মঞ্চে অভিষেক করল ভারতের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে। এরপর শুরু হলো তার সংগ্রাম, উত্থান পতন, সাফল্য আর চ্যালেঞ্জে এক অসাধারণ যাত্রা। এই বিশ্বকাপেও সে প্রথম দলে ছিল না, একটা পরিবর্ত খেলোয়াড় হিসেবে সুযোগ পেয়েছিল যখন অন্য খেলোয়াড় চোট পেয়েছিল। কিন্তু সে সেই সুযোগকে ইতিহাসে পরিণত করল। ফাইনালে তার 87 রানের ঝোড়ো ইনিংস, সঙ্গে দুটি গুরুত্বপূর্ণ উইকেট ভারতের জয়ের গল্পকে অনবদ্য করে তুলল। আজ হরিয়ানা আর গোটা ভারত উদযাপন করছে শাফালি বর্মাকে শুধু কারো মেয়ে বাবু নয়, বরং একজন চ্যাম্পিয়ন হিসেবে। সে প্রমাণ করেছে সে সাহসের কোনো লিঙ্গ হয় না। প্রতিটি শাফালির দিকে তাকিয়ে অনেক নতুন শাফালি এগিয়ে আসবে। সব পরিবর্তনের জন্য পুরুষদের প্রয়োজন নেই, কখনো কখনো একটা মেয়ে নতুন প্রজন্মের জন্ম দিতে পারে। সাবাস শাফালি বর্মা, সাবাস।